সকালবেলা নামাজ পড়ে আমার বারান্দায় একটু না আসলে আমার থেকে আমার ভালো লাগে না। সকালের প্রকৃতি কিন্তু খুবই সুন্দর, ঠান্ডা ঠান্ডা ওয়েদার, দেখতে কিন্তু অনেক ভালো লাগে। আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করছি অনেক ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমরাও ভালো আছি। কাছে এবং দূরে, দেশ এবং দেশের বাহিরে যে যেখান থেকে আমার ভিডিও দেখা শুরু করেছেন, তো শুরুতে একটা লাইক দিয়ে আমার পুরো ভিডিওটা দেখে নেবেন। আর আমার ভিডিও কোনো অংশ ভালো লেগে থাকে একটা সাবস্ক্রাইব করে আমার পাশে থেকে যাবেন। আমার ঘরে কিছু নতুন অতিথিরা আছে, তো সেগুলো আপনাদের সাথে শেয়ার করব। অনেকগুলা কিউট কিউট অতিথি, তো আপনারা আমার ভিডিও দেখতে থাকুন। তে হচ্ছে আমার নতুন অতিথিরা, মাশাআল্লাহ দেখতে কিন্তু অনেক কিউট। এখানে আমি প্রায় দুইটা মুরগিকে তিরিশটা ডিম দিয়ে বসিয়েছিলাম। তো এখানে আমার প্রায় চব্বিশটা বাচ্চা ফুটেছে, আরও পাঁচ ছয়টা ডিম নষ্ট হয়ে গেছে। তো এখানে কিন্তু আরও ডিম রয়ে গেছে, আরও ফুটাবো, বাচ্চা ফুটে বের হবে। তো আমি মুরগিগুলো সরিয়ে তারপরে ডিমের চুলকাগুলো ফেলে দিব, যেগুলো ফুটে বের হয়েছে সেগুলো ফেলে দেব। অনেক সময় চুলকাগুলো ডিমের মধ্যে ঢুকে যায়, বাচ্চা বের হতে পারে না। এটা হচ্ছে কালকের ভিডিও। তো অনেকগুলো ডিম রয়ে গেছে এখনও, তো সেগুলা ফুটে নাই, ফুটে বাচ্চা বের হয় নাই এখনও। তো এগুলো আমি পরিষ্কার করে দিচ্ছি। তো মুরগিটা আবার দিয়ে দেবো সেখানে, মা মুরগি যাতে ওদেরকে তাপ দেয় ভালো করে। তো এখানে প্রায় পাঁচটা ডিম রয়ে গেছে। তো এখানে প্রায় আটটা বাচ্চা ফুটে বের হয়েছে। তো ডিমগুলোতে বাচ্চা আছে, একটু সময় লাগবে আর কি। এই যে এখানে বাচ্চা আছে, ডিমগুলোতে এখনো বাচ্চা আছে। তো কালকের মধ্যে হয়তো সবগুলো বাচ্চা বের হয়ে যাবে ডিমের থেকে। এটাকেও পরিষ্কার করে দিব, অনেকগুলা চুলকা রয়ে গেছে এখানে। দুটোটা মুরগি একসাথে আটটা করে বাচ্চা দিয়েছে, এখানেও আটটা বাচ্চা। তো আমি সবগুলা মুরগির বাচ্চা একসাথে করে ফেলবো, একসাথে করে একটা মুরগিকে দিয়ে দেব, তো আরেকটাকে ছেড়ে দেব। আমি মুরগি বাচ্চাগুলোকে একটা কাঁচার মধ্যে রেখে লালন পালন করব, ওদেরকে ছেড়ে দেব না। এই যে ডিমগুলাতে বাচ্চা আছে এখনও লড়তেছে।
তো এখানে প্রায় পাঁচ ছয়টা ডিম রয়ে গেছে এখনও। তো এখানে আমি অনেকগুলো চুলকা ফেলে দিয়েছি, পরিষ্কার করে দিয়েছি। মাশাআল্লাহ, এখন সকালে এসে দেখি বাচ্চাগুলো সব ডিমের থেকে বের হয়ে গেছে। মাশাআল্লাহ, অনেকগুলা বাচ্চা ফুটেছে। আপনারা অবশ্যই দেখে মাশাআল্লাহ বলবেন। আমার অনেক মুরগির বাচ্চা ফুটেছে, অনেক কিউট কিউট বাচ্চাগুলা দেখতে কিন্তু খুবই সুন্দর। তা আমি মুরগির বাচ্চাগুলো সব একসাথে করে ফেলবো। দুইটা মুরগি থেকে আমি একটা মুরগিকে দিয়ে দেব, তার একটা ছেড়ে দেব। দুইটার থেকে একটাতে করে দিলে আবার আরেকটা মুরগি কয়দিন পরে হয়তো ডিম দিয়ে দিবে আবার। তো এখানে কয়েকটা ডিম নষ্ট হয়ে গেছে, সেগুলো ফেলে দিব। তো ডিমগুলো তার বাচ্চা ফুটবে না। তো প্রায় চার পাঁচটা ডিম নষ্ট হয়ে গেছে। তো যাই হোক, আমি যেহেতু ছাদের মধ্যে মুরগি লালন পালন করি, তো এখন তো প্রচণ্ড গরম, তো গরমের জন্য হয়তো ডিম কয়েকটা নষ্ট হয়ে গেছে। যাই হোক, আলহামদুলিল্লাহ অনেকগুলা বাচ্চা ফুটেছে। তো এগুলাকে আমি সবগুলো একসাথে নিয়ে একটা কাঁচার মধ্যে রাখবো, না হলে একটা ঘরের মধ্যে রাখবো, মুরগির ঘরে আর কি। ছেড়ে লালন পালন করলে অনেক সময় কাকে নিয়ে যায়, না হলে অনেক সময় মুরগি তাপ দেয় না বাচ্চাকে। তো এদিকে এদিকে ঘুরে বেড়ায়, সেই জন্য আমি একটা ঘরে রেখে ওদেরকে লালন পালন করব। তো ওদেরকে এখন আমি কোনো কিছু খাবার টাবার দিই নাই, কোনো পানীয় দিই নাই। তো ওদেরকে আমি চব্বিশ ঘন্টা হলে তারপরে লাইসোভিট অথবা লেবুর রস দিয়ে পানি দিব। তারপরে আমি কয়েক ঘন্টা পরে ওদেরকে খাবার দিব। মাশাআল্লাহ, এখানে প্রায় চব্বিশটা বাচ্চা হয়েছে, তার বাকিগুলো ডিম নষ্ট হয়ে গেছে। তো ওদেরকে আমি এখানে ছেড়ে দিয়েছি একটা ছোট একটা ঘরে। তো মা মুরগিকেও দিয়ে দেবো এখানে একসাথে। তো এখানে রেখে আমি ওদেরকে লালন পালন করব আর কি। তো ওদেরকে আমি এখন চব্বিশ ঘন্টার পরে পানি দেব। এই লাইসোভিট ওষুধ এটা দিয়ে এক লিটার পানিতে এক গ্রাম ওষুধ দিতে হয়। তো আমি অল্প করে পানি নিয়েছি, সেই অনুযায়ী আমি ওষুধ দিলাম এখানে। তো ওদেরকে এখনও খাবার দিই নাই, শুধু পানি দিয়েছি। তো দুই তিন ঘন্টা পরে আমি ওদেরকে খাবার দেব। এই ওষুধটা কিন্তু অনেক ভালো মুরগির বাচ্চার জন্য আর মুরগির জন্য। তো মাঝে মধ্যে খেতে দিলে অনেক ভালো। অনেক সময় মুরগির বাচ্চার নাভি শুকায় না, এই ওষুধটা খাওয়ালে অনেক সময় নাভি শুকিয়ে যায়, মুরগির বাচ্চাও সুস্থ থাকে। তো ওদেরকে আমি দুই তিন ঘন্টা পরে এখন খাবার দিয়েছি এখানে। তো একদম গুঁড়ো গুঁড়ো যেটা নারিশ বলে সেটা খেতে দিয়েছি, অনেক ভালো। মুরগির বাচ্চা তাড়াতাড়ি বড় হয়ে যায়।
আমি বাচ্চাগুলোকে একটা ভ্যাকসিন করে দেব, বিসিআর ডিবি ভ্যাকসিন। এটা চোখে এক ফোঁটা করে দেয়, তো এক থেকে পাঁচ দিন বয়সে পর্যন্ত দেওয়া যায়। আর তারপর আরেকটা ভ্যাকসিন হচ্ছে একুশ দিন বয়সে আর চোখে দিতে হয়। তো আমি যতটুকু জানি আপনাদের সাথে শেয়ার করেছি। তো আমার তেমন অভিজ্ঞতা নেই, আমি ইউটিউবে দেখে মাঝে মধ্যে কিছুটা হলেও শিখেছি। তো এখানে কাঁকরোল গাছগুলো আমি পরিষ্কার করে ফেলেছি, আর কয়েকটা গাছ আছে সেখানে ফুল ধরেছে এবং কাঁকরোলও আছে, তো অনেকগুলো ফেলে দিয়েছি। তো এখানে কয়েকটা লেবু ধরেছে, দেখি একদম ছোট ছোট, তেমন বড় হয় নাই। তো আমার ভিডিও আজকের মতন এখানে শেষ। আরেকটা নতুন ভিডিও দেখা অনুরোধ রইল। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।